আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যায় হালকা নাস্তায় ছেলে মেয়েকে পাটিসাপটা পিঠে বানিয়ে দিব। তো পাটিসাপটা বানাতে আমার লাগবে ময়দা, চিনি, ডিম এবং পরিমাণ মতো লবণ। এগুলো একসাথে আমি ভালো করে পাটিসাপটা পিঠা বানানোর জন্য এগুলো একসাথে ভালো করে গোলায় নিব প্রথমে। এই যে আমার গোলাটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা প্যানে তেল দিয়ে, সামান্য একটু তেল দিতে হয়, পাটিসাপটা পিঠায় তেমন একটা তেল দিতে হয় না। তেল দিয়ে এক এক করে পাটিসাপটা পিঠা ভেজে নিলাম। এই তো দেখুন সুন্দর পাটিসাপটা পিঠা হয়েছে, নরম তুলতুলে, খেতে অনেক মজা পাটিসাপটা পিঠা। এই তো পাটিসাপটা পিঠা বানানো হয়ে গেছে। দেখুন পিঠাগুলো খেতে দারুণ মজা হয়েছে। এভাবে আমরা ঘরে ময়দা দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারি।